শ্রী শ্রী গ্রহরাজের অষ্টোত্তর শতনাম স্তোত্রম্। শনৈশ্চরায় শান্তায় সর্বাভীষ্ট প্রদায়িনে শরণ্যায় বরেণ্যায় সর্বেশায় নমো নমঃ। সৌরায় সুরবদয়ায় সুরলোকবিহারিণে সুখাসন পবিষ্টায় সুন্দরায় নমো নমঃ। ঘনায় ঘনরূপায় ঘনভরণ ধারিণে ঘনসারবিলেপায় খদায়াতায় নমো নমঃ। মন্দায় মন্দচেষ্টায় মহিন গুণাত্মনে মর্তপাবন পাদায় মহেশায় নমো নমঃ। ছায়াপুত্রায় সর্বায় শরতুনীরধারিণে চরস্থিরসাভায় চঞ্চলায় নমো নমঃ। নীলবর্ণায় নিতায় নীলাঞ্জননিভায় চ নীলাম্বর বিভূষায় নীলাশ্চয় নমো নমঃ। বেদ্যায় বিধিরূপায় বিরোধাধারভূময়ে ভেদাস্পদ স্বভাবায় বজ্রদেহায় তে নমঃ। বৈরাগ্যদায় বীরায় বীতরোগভয়ায় চ বিপৎপরং পরেশ্চায় বিশ্ববংদয়ায় তে নমঃ। ঘৃণ্যবাহায় গুড়ায় কূর্মায়ঙ্গায় কুরূপিণে কুৎসিতায় গুণাঢ্যায় গোচরায় নমো নমঃ। অবিদ্যা মূলনাশায় বিদ্যায় বিদ্যারূপিণে আয়ুষ্যকারণায় হয় পদুদ্ধরতে চ নমো নমঃ। বিষ্ণুভক্তায় বশিনে বিবিধাগমে বেদিনে বিধিস্তয়ায় বংদয়ায় বিরুক্ষাপায় তে নমঃ। বরিষ্ঠায় গরিষ্ঠায় বজ্রাঙ্কুশধরায় চ বরদাহভজহস্তায় বামনায় নমো নমঃ।
জ্যেষ্ঠা পত্নী সমেতায় শ্রেষ্ঠায় মিতভাষিণে কষ্টঘননাশকরায় পুষ্টিদায় নমো নমঃ। স্তোত্রায় স্তোত্রগম্যায় ভক্তিবশায় ভানবে ভানুপুত্রায় ভবায় পবনায় নমো নমঃ। ধনুর্মণ্ডল সংস্থায় ধনদায় ধনুষ্মতে তনুপ্রকাশ দেহায় তামসায় নমো নমঃ। অশেষ জন বংদয়ায় বিশেষ ফলদায়িনে বশীকৃত জননায় পশূনাং পতয়ে নমঃ। খেচরায় খগেশায় ঘননীলালং বরায় চ কাঠিন্যমানসায়া হহর্য গণস্তয়ায় তে নমঃ। নীলচ্ছত্রায় নিত্যায় নির্গুণায় গুণাত্মনে নির্ময়ায় নিংদয়ায় বন্দিনায় তে নমঃ। ধীরায় দিব্যদেহায় দীনার্তহরণায় চ দৈন্যনাশকরায় হহর্য গণগয়ায় তে নমঃ। ক্রূরায় ক্রূরচেষ্টায় কামক্রোধ করায় চ কলত্র পুত্র শত্রুত্ব কারণায় নমো নমঃ। পরিপোষিত ভক্তায় পরভীতিহরায় চ ভক্ত সংঘ মনোহ ভীষ্টফলদায় নমো নমঃ। ইলথং শনৈশ্চারেদয়ং নাম্নামষ্টতরং শতম প্রত্যহং প্রজপন্মর্তয় দীর্ঘমায়ুর্বাপ্নুয়াৎ ইতি শ্রী শনি অষ্টোত্তর শতনাম স্তোত্রম। ধন্যবাদ।